আচ্ছা, আমার আহ, দুইটা কোশ্চেন মানে কিছু কোশ্চেন ছিল। তো এর মধ্যে প্রথম যে কোশ্চেনটা আমি ধাপে ধাপে করবো আর কি, আহ, সেটা হলো আহ islam এর আইন অনুযায়ী এবং বিধান অনুযায়ী মানে ভাগ্য নাকি পুনর্নির্ধারিত থাকে, অর্থাৎ আল্লাহর ইচ্ছাতে সবকিছু হয় এবং ঘটে, কিংবা আল্লাহ যে মানে যাকে চান তাকে হেদায়েত দেন কিংবা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন। তো এখন
না না, শুধুমাত্র এটা না, শুধুমাত্র এটা না ভাই, ব- আহ, মানে আপনি যখন বলবেন islam এর একটা বিশ্বাসের কথা বলবেন, তখন কারেক্ট করে কথাটা বলতে হবে। আহ, কথাটা হচ্ছে যে islam অনুসারে তাকদিরে লিপিবদ্ধ প্রত্যেকটা জিনিস নির্ধারিত, নির্ধারিত এবং আল্লাহ পাক মানুষকে দিয়ে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেই কাজটা আল্লাহ পাক তাকে দিয়ে করায় নেয়। আপনি যদি আহ ঠিক আছে, আমি তাহলে হাদিস বের করছি। প্রথমে আমরা একটা হাদিসটা পড়ি। অজানা পথিক ভাই, আপনি এই হাদিসটা একটু কষ্ট করে আমাদেরকে পড়ে শোনান।
রাদিয়াল্লাহু তাআলা বলেন, উম, রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্ধারিত আহ, আমলের ক্ষেত্রে কি আপনার অভিমত কি? আমার আমরা যেসব কাজ করি আহ, তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়ে গেছে? তিনি বলেন, আহ, হ্যাঁ, আমার কাতাবে পুত্র তা আগে থেকে নির্ধারিত হয়েছে এবং সকলের জন্য করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। যারা সৌভাগ্যবান অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পাদন করে, আর যারা দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজে সম্পাদন কর- করে থাকে।
হ্যাঁ, এই যে এখানে এখানে যে জিনিসটা বলা আছে যে আহ, এই জিনিসগুলো তো নির্ধারিত, তাই না?
হ্যালো। হ্যাঁ, নির্ধারিত। আচ্ছা আসিফ ভাই, আমি আপনাকে মানে এখন যে প্রশ্নটা করতে আসছি আর কি, আমি এগুলো জানি, এগুলো আপনি
একটু একটু ভাই, একটু এই যে আপনার প্রশ্নটা তো কারেক্ট হয় নাই। কারেক্ট না হইলে তো আপনার প্রশ্নটা কারেক্ট করে করতে হবে। আমি আপনি এই হাদিসটা এবার একটু পড়ে শোনান।
আহ, শুধু কি যেগুলো হাইলাইট করে ওগুলো পড়লে হবে নাকি পুরোটুকু পড়তে হবে?
আপনি ওই যে আহ, রাস- আহ, ওমর বলেন, এখান থেকে পড়ে শোনান।
ওমর বলেন, ওমর আহ, ওমর, আচ্ছা ওমর কো- কোথায় থেকে আছে দাঁড়ান আমি, আচ্ছা ওমর বলেন, আমি এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আহ, স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে আহ, তার একদল সন্তান বের করে বলেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি, আর এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এসে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করছি এবং আহ, জাহান্নামীদের উপযোগী কাজই করবে। এই কথা শুনে আহ এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমাদের কি মূ- মূল্য রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করে নেন, সে সে জান্নাতবাসীদের কাজ করে মারা যায়।
আমলের কি মূল্য রইল?
আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন তার আহ, দ্বারা জাহান্নামের কাজ করে নেন। অবশেষে জাহান্নামীদের কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান।
আচ্ছা, এখানে তাহলে কি আ আল্লাহ পাক তো করিয়ে নেন, এটাই তো এখানে বলা আছে, তাই না?
উম, জি। না, এখন আমি আপনাকে যে কোশ্চেনটা মানে আপ- আপনি আমার এই প্রশ্নটা ভুল হতে পারে, তবে আমি আশা করছি আপনি মানে আমি কি বলতে চেয়েছি এটা আপনি বুঝেছেন। তো আসলে মানে আমি কোশ্চেনটা করতে চাইছি আর কি।
আচ্ছা, এবার বলেন তাহলে।
আচ্ছা, এ বিষয়ে আমি আহ, যখন আহ, হুজুর, আলেম কিংবা ইসলামিক চিন্তাবিদ স্কলার যাদেরকে প্রশ্নটা করা হয়, তো তখন তারা সবচেয়ে শক্ত এবং যে আহ, মানে স্বাভাবিকভাবে যে ইয়েটা দেয় সেটা হচ্ছে ওই শিক্ষক এবং ছাত্রের যে উদাহরণটা আর কি, যে একজন শিক্ষক জানে যে ট্যালেন্ট স্টুডেন্ট ভালো হবে, সে বলে দিল মানে এ এ প্লাস পাবে।
কিন্তু কিন্তু ভাই কিন- কিন্তু সমস্যা আ কিন্তু অজানা পথ- পথিক ভাই, স- সমস্যাটা হচ্ছে যে শিক্ষক তো আইডিয়া করতে পারে বা ধারণা করতে পারে।
তো আমি
শিক্ষকের ধারণা আর আল্লাহর আ তা নির্ধারিত তাকদীর, এই দুই টা তো তুলনা অতুলনীয় না। আ এক নম্বর কথা হচ্ছে শিক্ষকের সাথে তুলনা করতে গেলেই এটা একটা শিরক হয়ে যায়।
তো সেটা আর কি। আ- আ-
ইসলামের আকীদা অনুসারে আল্লাহর সাথে কারো তুলনা করাটা এটা সরাসরি একটা শিরক। আল্লাহর কাজের সাথে যদি অন্য কারোর ক- কাজের কেউ তুলনা করে তাহলে যেই ব্যক্তি এই কাজটা করছে সে তো জাহান্নামী হয়ে যাবে। এটা ওই যে, যে মুসলিম এই কাজটা আপনার সাথে করছে সেও জাহান্নামী। এক নম্বর কথা হচ্ছে এইটা যে সেও জাহান্নামী।
আচ্ছা, তো আমি আশা করব আপনি এই উদাহরণটা সম্পর্কে মানে আগে থেকে জানতেন। তো আমি কি বলতে চাইছিলাম ওইটা আপনি বুঝে গেছেন। তো মানে আমি আপনাকে এটা যে জিজ্ঞেস করতে আসছিলাম আর কি, যে আপনার কাছে এটা কতটুকু যৌক্তিক মনে হয় বা এর বিরুদ্ধে মানে আপনার কোনো আহ পাল্টা যুক্তি আছে কিনা। তো আমি এটা জিজ্ঞেস করার জন্য আসছিলাম আর কি। এটা হচ্ছে প্রথম পয়েন্ট ছিল আমার।
প্রথম প- প- পয়েন্ট হচ্ছে এই কাজটাই হচ্ছে শিরক। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে ই- মানে একজন শিক্ষক তার ছাত্রদের আ পড়ালেখার মান জানে এবং আ হালকা পাতলা ছাত্রদের সম্পর্কে তার আইডিয়া আছে। এই আইডিয়ার উপর ভিত্তি করে সে একটা চিন্তা করতে পারে যে কোন ছাত্র কতটুকু কি করবে না, না করবে। কিন্তু এইটা কিন্তু আল্লাহর সাথে তুলনীয় না। আল্লাহ কিন্তু আল্লাহরটা কিন্তু নিশ্চিত, শতভাগ নিশ্চিত। হ্যাঁ? এইটার কোনো উম অন্যথায় হইতে পারে না। মনে করেন একজন শিক্ষক ভাবতে পারে যে এ- একজন একটা ছাত্র হয়তো ফেল করবে, কিন্তু দেখা গেল ওই ছাত্রটা ঐদিন খুব পড়ালেখা করে ফার্স্ট হয়ে গেছে ফার্স্ট হয়ে গেছে। এটা হওয়া সম্ভব। আ মানুষের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব। কিন্তু আল্লাহর যে তাকদীর সেটা তো অলঙ্ঘনীয়। সেটা তো কোনভাবেই আর পরিবর্তন হওয়া কোনভাবেই সম্ভব না। যদি সেটা হয় তাহলে তো এই উদাহরণটা আসলে খুবই ফাল মানে একদম বাজে উদাহরণ এবং একই সাথে ইসলামের জন্য ইসলামের বিশ্বাস অনুসারেও এটা একটা ভুল উদাহরণ। কারণ আল্লাহর সাথে কারো তুলনা চলে না। আল্লাহর জ্ঞানের সাথে মানে শিক্ষকের জ্ঞানের কোন তুলনাই হয় না। এটা খুবই থার্ড ক্লাস কথা বলছে আপনাকে যে বলছে, সে নিজেও নিজের ইমান ধ্বংস করছে, একই সাথে হচ্ছে গিয়ে আপনাকে একটা ভুংভাং বুঝ দিয়ে দিছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আহ এটির মানে আপনার নিজস্ব মতামত প্রদান করার জন্য। এবং আমি আহ, আমার যে দ্বিতীয় পয়েন্টটা ছিল যে মানে যখন আল্লাহ তাআলা islam মানে মুহাম্মদকে কেন নবী হিসেবে নির্বাচিত করলেন? আরো তো তার সমবয়সী তো অনেক বাচ্চা কাচ্চা ছিল, তাদেরকে কেন নবী হিসেবে নির্বাচিত করলেন না? তাকে যদি নবী হিসেবে নির্বাচিত না করা হতো তাহলে সে যে islam ধর্ম গ্রহণ করতো এমন তো কোনো কথাও ছিল না। তার সমবয়সী অনেক islam ধর্ম গ্রহণ করে নাই, তো তারাও তো জাহান্নামে যাবে। তো এটা যখন আহ ইসলামী চিন্তাবিদ আলেম হুজুর কিংবা স্কলারদেরকে করা হয় তখন তারা বলেন আল্লাহ তাআলা জানতেন যে নবীজি মানে তাকে সে এটাকে মানিয়ে নিতে পারবে, সহ্য করতে পারবে, তার সাথে এটা মানে অ্যাটাচড হতো আর কারোর সাথে হতো না।
হুম।
আল্লাহ তাআলা জেনে শুনে এজন্য ন- আহ, মুহাম্মদকে নবী হিসেবে আহ নির্বাচিত করেছে। তো এ বিষয়ে আপনার
না না, আল্লাহ আল্লাহ তো তাকে সৃষ্টি করেছে নবী হওয়ার জন্য। মানে সে আগে থেকে আহ, জানবে নবী পারবে, এটা তো অ্যাপ্লিকেবল না, কারণ তাকে সৃষ্টিই করা হয়েছে নবী হওয়ার জন্য। তাকে আহ, তার উৎপত্তিই ঘটছে নবী হবে এই জন্য। তার আহ, মানে হচ্ছে গিয়ে আহ, আচ্ছা আমরা একটু আগে একটু দেখি আহ, এই বিষয়ে যে নির্ধার মানে আহ, আহ, আমাদের আমার একটা লেখাই আছে এই বিষয়ে, যে স্পেসিফিক এই বিষয়েই একটা অংশ আছে, আপনাকে একটু দেখাচ্ছি। আহ নবী হওয়ার যোগ্যতা কি? নবী হওয়ার আহ, আসলে যোগ্যতা, এরা কি যোগ্য কাজের মা- মানে নিজে কাজ করে যোগ্যতা অর্জন করে তারপরে নবী হয়েছে, নাকি সে শুরু থেকেই নবী ছিল, মানে আগে থেকেই নবী ছিল? আমরা একটু দেখি। দেখেন, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের তিনশো দশ নম্বর হাদিসে বলা আছে যে ছোটবেলাতেই মুহাম্মদের হৃৎপিণ্ডটা পরিষ্কার করে দিয়ে গেছিল আহ আহ, জিব্রাইল এসে। এইটা তো আপনি জানেন, তাই না? এই হাদিসটা তো আ- আমরা সবাই জানি যে ছোটবেলা আহ, জিব্রাইল এসে তার কলব পরিষ্কার করে দিয়ে গিয়েছিল। অজানা পথিক ভাই, আপনি কি এই হাদিসটা জানেন?
আহ হ্যাঁ, শুনেছিলাম এটা, ইভেন আমি আহ, ধর্ম বইতেও পড়েছিলাম এই বিষয়গুলো।
আচ্ছা, এই যে কলব যদি পরিষ্কারই করে দিয়ে যায় তাহলে তো ভাই এটা তো উম, এ, মানে বেইনসাফি হইলো। আমার তো কলব পরিষ্কার করলো না আল্লাহ। আল্লাহ যদি এই যে দেখেন ছোটবেলা পা- মানে একদম পাঁচ বছর বয়সে আহ, শিশুদের সাথে খেলছিলেন, হৃৎপিণ্ড বের করে আহ, রক্তপিণ্ড বের করলেন। আচ্ছা ভাই, আমার তো হৃৎপিণ্ড বাইর করে কল পরিষ্কার করলো না, আমারে যদি করতো তাহলে তো আমিও তো নবী হইতে পারতাম নাকি আপনিও তো নবী হইতে পারতেন। তাহলে ওই বেটা ওই বেটারে এসে মানে এইভাবে কল পরিষ্কার কইরা, এটা তো একটা, সে একটা একটা এক্সট্রা সুবিধা পাইলো না এখানে? আহ, অজানা পথিক ভাই, দুইজনের যদি পরীক্ষা হয়, আমার আর মুহাম্মদের যদি পরীক্ষা, দুইজনের মাঝখানে যদি পরীক্ষা হয়, তো muhammad তো এখানে একটা এক্সট্রা সুবিধা পায় গেল।
হ্যালো।
হ্যাঁ বলেন, সে তো একটা এক্সট্রা সুবিধা পাইলো, তাই না?
আচ্ছা সরি, একটু ইয়া এনভায়রনমেন্টালি একটু প্রবলেম হচ্ছিল তো। হ্যাঁ বলেন ভাই আরেকবার, মানে শুনতে পাইনি।
আচ্ছা, আমি ব- আমি বললাম যে আমাকে তো ছোটবেলা আ জিব্রাইল আইসা হৃৎপিণ্ড সাফ করলো না, আপনার হৃৎপিণ্ড সাফ করলো না। না, আমরা তো নবী হইতে পারলাম না। আমরা কাফের টাফের রয়ে গেলাম, আমরা মানে পাপি তাপি পাপি তাপি বান্দা রয়ে গেলাম। কিন্তু মুহাম্মদের পাঁচ বছর বয়সী মুহাম্মদের হৃৎপিণ্ড জিব্রাইল আইসা পরিষ্কার করে দিয়ে গেছিল জমজমের পানি দিয়ে। এই কারণে মুহাম্মদের অন্তরে কোনো পাপ ছিল না। ছোটকাল থেকেই সে পাপ মুক্ত। তাইলে ভাই এটা তো একটা বেইনসাফি হলো না? মানে মুহাম্মদেরও পরীক্ষা হইতেছে, আমারও তো পরীক্ষা হইতেছে। সবার সব মানুষেরই তো পরীক্ষা হইতেছে। ও বেটারে একটা স্পেশাল সুবিধা দিল, আমারে দিল না। এটা ভাই কেমন কথা বলেন তো আগে?
আচ্ছা হ্যালো।
হ্যাঁ, আপনি কি আমার কথা শুনতে পাননি?
আহ এ বিষয়ে জি আমি শুনতে পাচ্ছি। আপনি কি বলতে চাইছেন বা কি প্রশ্ন করতে চাচ্ছেন সেটাও আমি বুঝেছি। আমি আহ, এই বিষয়ে যখন আপনার তাদেরকে বলা হয় তখন তারা বলে মানে জানে মানে কাকে পরিষ্কার করে দিলে মানে ভবিষ্যতে চাপ সহ্য করতে পারবে কিংবা আপনার মানে
আরে শুধু তো জানে না তো ভাই, একটু আগে আপনাকে যে আমি যেই হাদিসটা দেখালাম সেখানে লেখা ছিল না, যাকে জান্নাতের জন্য সৃষ্টি করেছে তাকে জান্নাতের জন্য জান্নাতের কাজ করিয়ে নেন, আর যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছে তাকে জাহান্নামের কাজ করিয়ে নেন। এই হাদিসটা আপনাকে একটু আগে দেখাইলাম না ভাই?
জি জি।
তাহলে মুহাম্মদকে তো জান্নাতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে মুহাম্মদকে দিয়ে তো আল্লাহ পাক জান্নাতের কাজ করিয়ে নিয়েছেন। এখানে তো মুহাম্মদের কোনো কৃতিত্ব নাই।
হুম।
তাহলে মুহাম্মদ কি করে কি কি এমন মানে ভালো কামটা করছে যে তাকে ছোটবেলা, আচ্ছা ঠিক আছে, আরো হাদিস পড়িয়ে দেখেন। মুহাম্মদের যে বাচ্চা কাচ্চা, আহ, মুহাম্মদের যে এই যে দেখেন, আহ, ফাতেমা, মুহাম্মদের মেয়ে ফাতেমা। ফাতেমা বলেন তো ভাই, ফাতেমা মানব জাতির জন্য কি এমন উদ্ধার করছে মানব জাতিরে যে ফাতেমা হইল নাকি ফাতেমারে জান্নাতবাসী মহিলাগণের সর্দার বলে গেছে নবী। বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, তিন হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। মুহাম্মদ বলছে যে ফাতেমা হলো জান্নাতবাসী মহিলাগণের সর্দার। ভাই এই স্বজন প্রীতি, এই যে মানে আহ, শেখ মুজিবের মেয়ে আহ, শেখ হাসিনা, আহ, এখন মুহাম্মদের মাইয়া ফাতেমা, এখন মুহাম্মদের মাইয়া এমন কি মানে দুনিয়ার উদ্ধার করছে যে এই জন্য সে জাহান্নামের নারীদের সর্দারনি হয়ে গেল? ভাই কি বলেন তো, সে কি বেগম রোকেয়ার থেকেও বড় কাজ করছে? আমি তো আম, ফাতেমার এমন কোন কাজের কথা আমি জানি না যে এমন কি করছে। বলেন তো ভাই, সে কি করছে দুনিয়ার?
আহ এ বিষয়ে তো আহ প্রশ্নগুলো মানে বলে তারা যে মানে তুলনা করা এটা গুনাহ হবে। বা
আরে গুনাহ হবে আমার হইতেছে হোক ভাই, আমার তো প্রশ্নের উত্তর লাগবে তো আমার। গুনাহ হবে এই জন্য তো আমি প্রশ্ন করব না, এটা তো কেমন কথা ভাই? গুনাহ হবে এই জন্য আমি কোনো কিছু প্রশ্ন করতে পারবো, ইমান চলে যাবে এই জন্য কোনো প্রশ্ন করা যাবে না, এগুলো তো ভাই আপনার সাথে বাটপারি।
এখানে দেখেন যে আপনি জিজ্ঞেস আপনার তো এটা আপনারও তো জানা উচিত যে ফাতেমা এমন কি করলো সে জান্নাতবাসী মহিলাগণের সর্দারনি হইল। এমন তো এমন তো কোনো কিছু সে কইরা ফেলায় নাই, দুনিয়ার উদ্ধার তো কইরা সে ফেলায় নাই। মেরি কুরি সে মানে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আহ মানব জাতির, আহ মানে মানে চিকিৎসা বিজ্ঞানে কত বড় ভূমিকা পালন করছে, তা সে জান্নাতবাসী, সে জাহান্নামী হবে। আর ফাতেমা কি কি করছে, সারাদিন ঘরে বয়ে ছিল, নামাজ রোজা করছে, এটা নিয়ে নাকি জান্নাতবাসী মহিলাদের সর্দার নিশে হবে। ভাই বলেন তো, আপনি বলেন, আপনি চিন্তা করে বলেন তো কি কাজ করছে সে?
আহ ওরকম মানে বললাম না, এই বিষয়ে তো ইয়া, মানে ইয়া করা যায় না কাউকে, মানে বলে যে না তুলনা করা যাবে না, তবা তবা গুনাহ, মানে এগুলা বলে তুলনা করলে গুনাহ হবে, কার সাথে কার তুলনা।
এ তবা তবা, আচ্ছা ঠিক আছে, তবা তবা, আচ্ছা তবা তবা গুনাহ গুনাহ, ঠিক আছে। আচ্ছা আমরা দেখি যে মোহাম্মদের যে নাতি পুতি আছে, নাতি পুতিগুলিও নাকি জান্নাতি। হ্যাঁ দেখেন, জান্নাত শুধু জান্নাতি না, জান্নাতের সর্দার, যুবকদের সর্দার। এ সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত তিন হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাসান আল হুসাইন প্রত্যেকে জান্নাতি যুবকদের সর্দার, মানে জান্নাতের সর্দার হবে। ভাই এরা কি করছে? এই যে হাসান হোসেন, এরা তো বিয়া ছাড়া জীবে- জীবনে আর কিছু করে নাই ভাই, সারা জীবন খালি বিয়া করছে এই দুইটায়। মানে একটাই তো একেবারে তিনশো বিয়া করছে, তিনশো বিয়া, মুতা বিয়া টিয়া সব মিলায় তিনশোর মতো বিয়া করছে এ- এরা। সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল, খলিফারা তাদের টাকা দিত, টাকা দিয়ে সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল। আরেকটা হাদিস পড়ি, সুনান ইবনে মাজা একশো আঠারো নম্বর আহ, হাদিস, হাসান হোসেন জান্নাতি যুবকদের নেতা এবং তাদের পিতা তাদের চেয়ে শ্রেষ্ঠ। ভাই কি এমন করলো তারা? আচ্ছা এবার আমরা আরেকটা হাদিস পড়ি, এটাও একটা গুরুত্বপূর্ণ হাদিস। আহ অজানা পথিক ভাই, আপনি কি এই হাদিসটা আমাদেরকে একটু পড়ে শোনাতে পারবেন?
আচ্ছা দাঁড়ান আমি পড়ছি। আহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার আহ পূর্ব স্বামীর হুজুর এখানে যে একটা বিষয় রয়েছে শেষ বলেন জাহেলিয়াতের যুগে মারা যায় তার জান্নাতে হয়ে যাবে। হুজুর জবাব বলেন তারা জাহান্নামে। হযরত আলী বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজার বাচ্চাদের ব্যাপারে শোনার পর চেহারা বিষণ্ণ ভাব থেকে বলেন, তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি ওদের অর্থাৎ বাচ্চাদের আহ, থেকে বিতৃষ্ণ হয়ে পড়তে। এরপর হযরত খাদিজা জিজ্ঞেস করলেন, আপনাদের ঔরসে আমাদের যেসব সন্তান জন্মগ্রহণ করে মারা গেছে কাসেম ও আব্দুল্লাহ, তাদের অবস্থা কি? হুজুর বলেন জান্নাত আছে। হুজুর বলেন মুমিন ও তাদের সন্তানরা জান্নাতে ও মুশরিক ও তাদের সন্তানরা জাহান্নামে। এরপর তিনি তিলাওয়াত করলেন অনুবাদ, যারা ঈমান এনেছে আর তাদের সম্ভাবনা তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানকে জান্নাত ওদের সাথে রাখবো। সূরা আত-তুর আহ বারো। আহমদ।
হ্যালো।
আচ্ছা, এখান থেকে আমরা কি বুঝলাম ভাই এই এই হাদিসটা থেকে? ম- খাদিজা তাকে জিজ্ঞেস করছিল যে আহ তার আগের যে সন্তানেরা, আগের ঘরের যে সন্তানেরা তারা কই যাবে? তারা জাহান্নামে যাবে নাকি ভাই?
জি হ্যাঁ।
আচ্ছা, আর মুহাম্মদের ঔরসে যারা জন্মাইছে, যে বাচ্চারা ছোটবেলায় মারা গেছে, তারা কই যাবে? জান্নাতে।
হুম। আহ এই বিষয়ে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো মানে এটা নাকি দুর্বল হাদিস, এটার ইয়ে মানে তেমন গ্রহ- ইয়ে না, দুর্বল বললো।
মানে
মানে একজনকে আমি জিজ্ঞেস করছি।
আচ্ছা, যেটা যদি এটা যদি দুর্বল হাদিসও হয়, কিন্তু অন্য হাদিসগুলোর সাথে তো এইটার একদম মিল আছে, এই কনসেপ্টটার তো মিল আছে, তাই না?
হ্যাঁ।
আর এই হাদিসটা যে মিথ্যা হাদিস, এই হাদিসটা যে জাল, এটা কি সে আপনাকে দেখাতে পারছে?
না, জাল বলা নাই, বলছে মানে দুর্বল হাদিস এগুলো মানে তেমন।
দুর্বল হাদিস মানে তো দুর্বল হাদিস মানে তো মিথ্যা না। এটা যে মিথ্যা কথা, আচ্ছা মনে মনে করেন এইটা যদি দুর্বল হাদিসও হয়, এই হাদিসের বর্ণনাকারী তো একজন আহ প- প্রাচীন যুগের একজন মুহাম্মদের সাহাবী বা তার তাবেই তা বা তাবেইন আহ, বা সেই আমলের কোন একজন ব্যক্তি এই হাদিসটা বর্ণনা করছে। এখন এই আমলের একজন হুজুরের কথা আমরা আমাদের কাছে ইসলামের রেফারেন্স হবে, নাকি সেই প্রাচীন আমলের আরেক একজন আলেম বা একজন হাদিস বর্ণনাকারী তার কথাটা ইসলামের রেফারেন্স হবে?
অবশ্যই আহ, যে অভিজ্ঞতায় বড় এবং আহ, উনি সব দিক দিয়ে পারদর্শী, তার তাই বেশি গ্রহণযোগ্য হবে বলে আমার মতামত বা আমি মনে করি।
তাহলে তো ডেফিনেটলি এই হাদিসটা যে বর্ণনা করছে সে হইতে পারে সে বা এই হাদিসটা দুর্বল যদি হয়ও, তার মানে এই হাদিস দুর্বল মানে হচ্ছে এই হাদিসের যে চেইনের ভিতরে যারা যারা ছিল তাদের অনেকের স্মৃতিশক্তি একটু কম ছিল, বা কেউ কারোর হয়তো ইমানটা এত ভালো ছিল না, কেউ হয়তো দাঁড়ায় পেশাব করতো, সে কেউ হয়তো একদিন টাকা ধার নিয়ে টাকা ফেরত দেয় নাই, এরকমের কিছু সমস্যা তার থাকতে পারে। তার মানে এইটার থেকে তারা এই হাদিসটাকে দুর্বল হিসেবে গণ্য করছে। কিন্তু তারপরেও তো সেই ব্যক্তি তো বর্তমান সময়ের যে কোনো আলেমের থেকে গুরুত্বপূর্ণ, কারণ তারা একজন হাদিস বর্ণনাকারী, তাই না ভাই?
জি হ্যাঁ, অবশ্যই।
তাহলে এই আমলের একজন হুজুরের কথা বেশি গুরুত্বপূর্ণ হবে নাকি এই হাদিস বর্ণনা যিনি করছে তার কথা বেশি? ডেফিনেটলি এই হাদিস বর্ণনা যিনি করছে তার কথাটাই ইসলামের রেফারেন্স হিসেবে ব্যবহৃত হইতে হবে। আহ, বর্তমান সময়ের কোনো হুজুর তো এই দুর্বল বলে এই হাদিসকে বাতিল করতে পারে না। তারপরে যদি এই হাদিস যদি দুর্বল হয়, তারপরেও তো অন্য হাদিসগুলোর সাথে তো এই জিনিস মিল আছে। যেমন ধরেন এই হাদিসটা দেখেন, সহিহ মুসলিমের খিজিরের সময় যে ঘটনাটা ঘটেছিল, আহ, আপনি তো জানেন যে কোরআন থেকে তো আপনি পড়েছেন খিজিরের খিজির এবং মুসার যে ঘটনাটা।
আ শুনেছিলাম, তবে আসলে আমি আ ওই ঘটনাটা মানে বিস্তারিত ওরকম মানে অন্বেষণ বা মানে জানা বা পড়া মানে করিনি আরকি। শুনেছিলাম, একটু হালকা করে শুনেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা ঠিক আছে ঠিক আছে আমরা একটু পড়ি। এই সহিহ মুসলিম পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস দেখেন। আহ মুসা আলাইহিস সালাম যিনি জ্ঞান অন্বেষণে বের হয়েছিলেন, তিনি বনি ইসরায়েলের মুসা নন। ইবনে আব্বাস বলেন, হে সাইদ, তুমি কি তাকে এটা বলতে শুনেছ? বলছে না, মিথ্যা বলছে না, ওইটা ওই ব্যক্তি। আহ এখানে যে জিনিসটা বলা হচ্ছে, আল্লাহ মুসার প্রতি ওহী পাঠালেন, আমি জানি তো তোমার থেকে মুসা থেকে উত্তম কে বা কার কাছে কল্যাণ আছে। তারপর মুসারে পাঠাইলো খিজিরের কাছে। আহ মুসা আলাইহিস সালামের খাদিম বলেন, আচ্ছা আল্লাহর সাথে মিলিত হয়ে কথা বলবো। এই যে এখানে অনেক বড় হাদিস, আমরা একটু আস্তে আস্তে মানে কেটে কেটে পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন মুসা আলাইহিস সালাম খুঁজতে লাগলেন, এমন সময় তিনি বস্ত্রাবৃত খিজির আলাইহিস সালামকে গ্রীবার উপর চিত হয়ে শায়িত দেখতে পেলেন, অথবা অন্য বর্ণনায় সোজা সোজাসুজি গ্রীবার উপর। মুসা বললেন, আসসালামু আলাইকুম। খিজির বলল, মুখ থেকে কাপড় সরিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, তুমি কে? মুসা বললেন, আমি মুসা। তিনি বললেন, কোন মুসা? মুসা বললেন, আহ বনি ইসরায়েলের মুসা। খিজির বললেন, কোন মহান ব্যাপারী তোমাকে নিয়ে আপনাকে নিয়ে এসেছে। মানে মুসা গেছে তার কাছ থেকে মানে শিখতে, জ্ঞান অন্বেষণ করতে। এখন ঘটনা ঘটলো কি, অনেক বড় ঘটনা, আপনি পড়ে নিয়েন, আমি স্ক্রল করে যাচ্ছি। এই এই খিজির একজন একটা বাচ্চাকে দেখলো, বাচ্চাকে দেখার পরে যেই কাজটা সে করলো দেখেন, একটা বাচ্চাকে দেখে তাকে মেরে ফেললো হুদাই, মানে ছোট একটা বাচ্চা তাকে, এই যে দেখেন দুজন চলতে লাগলেন, তারা এক জায়গায় তারা বালককে দেখতে পেলেন যারা খেলা করছে।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ে নেব। হ্যাঁ।
খিজির অবলীলাক্রমে একটি শিশুর কাছে গিয়ে তাকে হত্যা করলেন। এতে মুসা আলাইহিস সালাম খুব ঘাবড়ে গিয়ে বললেন, আপনি প্রাণের বিনিময়ে ব্যতীত একটি নিষ্পাপ প্রাণকে হত্যা করলেন, বড়ই গর্হিত কাজ আপনি করেছেন। এ স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর রহমত বর্ষণ করুন আমাদেরও মুসায়ের ওপর। তিনি যদি তাড়াহুড়া না করতেন তাহলে আরো বিস্ময়কর ঘটনা দেখতে পেতেন। এই যে এই ঘটনাটা ঘটলো, এরপরে কি হইলো, খিজির শেষে তারে বলল, বালকটি সৃষ্টিতে ছিল জন্মগত কাফির। দেখা যাচ্ছে ভাই এই লাইনটা,
আ মানে তখন বালকটার বয়স কত ছিল?
বালকটা মানে ছোট একদম বাচ্চাদের সাথে খেলাধুলা করার মতো বয়স, হয়তো পাঁচ সাত।
সাত আট বছর হবে নাকি দশ বারো এরকম।
হ্যাঁ হ্যাঁ, এখনো সে কোনো খারাপ কিছু করে নাই, হুদাহুদি তাকে মেরে ফেলছে। এবং এইখানে আরেকটা হাদিসে যেটা বলা আছে, তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। তার মানে তার সে হচ্ছে স্বভাবগত কাফের, মানে আল্লাহ পাক কাউকে কাউকে কাফেরের স্বভাব দিয়ে সৃষ্টি করে, এটা এই হাদিস থেকে বোঝা গেল নাকি?
জি হ্যাঁ।
আর ওই যে মোহাম্মদকে এই একই বয়সে মোহাম্মদকে সিনা সাফ করে দিছিল জিব্রাইল পাঠায় নাকি?
জি।
ওয়াও! ভাই ফ্যান্টাস্টিক তো। এই বাচ্চাটা তো তখনো কোনো অপরাধ অন্যায় করে নাই। তাকে আগেই মাইরা ফেললো কারণ হচ্ছে তাকে সে ছিল কুফরি করত, বড় হইলে সে হয়তো কুফরি করত। কিন্তু কিছু করার আগেই তাকে মেরে ফেলা হইছে। এইটা যদি হয়, একটা শিশুকে যদি কেউ এভাবে মেরে ফেলতে পারে, ভবিষ্যতে কুফরি করবে এই আ অভিযোগে তাহলে আপনার আপনি যেই কথাগুলা তা মানে আপনার হুজুরের থেকে শুনে আসছেন সেগুলা কি একটাও টিকতেছে ভাই? হ্যাঁ, আপনি কোন আপনার কোন আপনার পক্ষে কোন যুক্তি থাকলে বলতে পারেন।
না, আমার আ যুক্তি না। যুক্তি হচ্ছে যে আমার আ মনের মধ্যে যে ইয়েটা আসে, আ বলা হয় আল্লাহ নাকি আ মা-বাবার থেকে বেশি দয়ালু। তো আবার বলা হয় তিনি নাকি মানে ভবিষ্যৎ সম্পর্কে জানেন কে কি করবে। জেনে তারপর তিনি লিখেছেন। তো তিনি যদি আবার এটাও একটা হাদিসে আছে যে তিনি এক ভাগ ভালোবাসা দুনিয়াতে পাঠিয়েছেন এবং নিরানব্বই ভাগ ভালোবাসা মানে তার কাছে রেখে দিয়েছেন। তো মানে কল্পনা করা নাকি মানে সম্ভব না যে
এই হচ্ছে ভালোবাসার নমুনা। এই হচ্ছে ভালোবাসার নমুনা।
না, তো আমার কথা হচ্ছে
একটা এক একটা একটা বাচ্চাকে সৃষ্টি করা হইছে কাউ কুফরি দিয়ে। মানে একটা মানুষকে সৃষ্টি করা হইছে কুফরির স্বভাব দিয়ে। এই বাচ্চাটাকে আবার জন্ম দিছে, জন্ম দেওয়ার পর সে একটু বড় হইছে, তারপর আবার তারে মেরে ফেলছে। এখন তো সে জাহান্নামে আছে, তাই না ভাই?
হ্যাঁ, তবে আ বিশেষ করে এই হাদিসগুলো এই টাইপের হা এই টাইপের হাদিসগুলা মানে আচ্ছা।
অনন্তকাল অ অনন্তকাল সে অনন্তকাল তো সে জাহান্নামে থাকবে নাকি? অনন্তকাল জাহান্নামে পুড়বে, শাস্তি পাবে নাকি?
হ্যাঁ, আ- আমি আ এই বিষয়ে
কেন, কেন একটু কেন যদি একটু বলতেন কেন ও তা সে এই যে মানে সে কি করছে আসলে? মানে তার অপরাধটা কি? সে কি এটাকে আপনি যদি বলেন যে আল্লাহ পাকের অসীম করুণা, নিরানব্বই ভাগ করুণা রাইখা দিছে আর এক ভাগ পাঠাইছে। ভাই আমি তো ভাই বুঝতেছি না ভাই কিছু।
তো আমি বলি না, তো আমার পয়েন্টটা হচ্ছে মানে আল্লাহ এই যে এটা আরকি। তো উনি যদি জেনে থাকেন ভবিষ্যৎ সম্পর্কে, তো আমার বাবা-মা তো তাদের এক ভাগ ভালোবাসা রয়েছে। তো তারা এক ভাগ ভালোবাসা দিয়ে তো মানে তারা কখনো চাইবে না যে আমি ভুল পথে, মানে তাদের হাতে যদি ক্ষমতা থাকে তাহলে তো তারা শুধরে দিবে। এবং তারা আমাকে মানে যে জাহান্নামের যে ভয়াবহতা বলা বর্ণনা করা হয়, তো ওইখান থেকে ওইখানে তো তারা যেতে দিবে না। মানে আটকানোর চেষ্টা করবে। তা আল্লাহ তাআলা মানে জেনে শুনেও মানে নিরানব্বই ভাগ ভালোবাসা বলেছে। আবার মানে চেষ্টা করছে না কেন উনি? আমি এটা বলতে চাইছি আরকি। চেষ্টা কর মানে খটকা লাগে আরকি, মোট কথা হচ্ছে এগুলা। যদিও হ্যাঁ, একটু আ মানসিকভাবে পেরেশান হয়ে পড়ছি। মানে এগুলো নিয়ে আবার চিন্তা করতে গেলে যে একটা ছোটবেলা থেকে একটা বিশ্বাস নিয়ে বড় হয়েছি। এখন এই বিশ্বাসটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে তো এটা আ মানে একটা খারাপ কিছু। মানে ছোটবেলা থেকে এত আরাধনা কিংবা প্রার্থনা ইয়ে করলাম।
হ্যাঁ, একটা লস প্রজেক্ট হয়ে যাবে, তাই না? তো তো অ ইনভেস্ট করছেন এখানে এখন তো লস হয়ে যাবে যে এত এখন যদি দেখা যায় এটা মিথ্যা পুরা, তাহলে তো পুরা সারা জীবনের যে পরিশ্রম সেটা পুরাই মানে আপনি প্রতারিত ফিল করবেন, তাই না?
হুম, আমার যদিও বয়স বেশি হয় নাই। আমার আ সতেরো বছর ছয় সাত মাসের মতো চলতেছে আরকি বয়স বর্তমানে। তো এমনি আ প্রশ্নগুলো মানে মনের মধ্যে আসে। আবার এগুলো তো এমন একটা প্রশ্ন মানে কাউকে বলাও যায় না। নিজের মা-বাবা বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন কিংবা শিক্ষক। মানে যেই কা- মুরুব্বি মানে কাউকে তো কারো সাথে শেয়ার করা যায় না। কারণ শেয়ার করলেও মানে ধরেন হয়তোবা আমার মা-বাবা আমাকে মারবে না। কারণ আমার মা-বাবা ওরকম ইয়ে না মানে একেবারে ধর্মান্ধ না। কিন্তু হয়তোবা খারাপ ভাবতে পারে। মানে তাদের চোখে খারাপ হয়ে যেতে পারে। এই দেখো আমাদের ছেলে শুধু এগুলো নিয়ে চিন্তা করে এই সেই। তো ভাবলাম এগুলো আসি আপনার সাথে একটু আলোচনা করি আর এই আরকি।
আচ্ছা ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। আর আমার একটু গেটের কাছে যেতে হবে। আপনাকে তাহলে আজকে বিদায় জানাই ভাই। ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।